গোপালটা কি হিংসুটে মা, খাবার দিলেম ভাগ করে, বললে না গো মুখেও কিছু, ফেললে ছুঁড়ে রাগ করে। জ্যাঠাই মাঝে মিঠাই দিলেম দুই বাহেতে খাও বলে, 10টি ছিল একটি তাহার চাকতে দিলেম ফাও বলে। আর যে 9টি ভাগ করে তাই 3টে দিলেম গোপালকে, তবুও কেবল হ্যাংলা ছেলে আমার ভাগেই চোখ রাখে। বুঝিয়ে বলি কাঁদিস কেন, তুই যে নেহাত কনিষ্ঠ, বয়স বুঝে সামলে খাবি, তা নইলে হয় অনিষ্ট। 3টি বছর তফাত মোদের, জায়দা হিসাব গুনতি তাই, মোদ্দা আমার 6খানি হয়, 3 বছরে 3টি পাই। তাও মানে না, কেবল কাঁদে, সার্থক করে শয়তানি। শেষটা আমার মিঠাইগুলো খেতেই হলো সবখানি।